হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ক্যারামেল পুডিং রেসিপি। খুব সহজে তৈরি করে নিয়েছি দুধ এবং ডিম দিয়ে পুডিং। যেহেতু আমাদের ঈদ আসছে, ঈদ উপলক্ষে পুডিংটি তৈরি করা, তো মূল রেসিপিতে চলে যাই। প্রথমত আমি ক্যারামেল তৈরি করব। ক্যারামেল তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি চার টেবিল চামচ চিনি আর দিয়েছি এক টেবিল চামচ পানি। এটা দিয়ে আমি ক্যারামেলটাকে রেডি করব। দেন ক্যারামেল রেডি হয়ে গেলে আমি বক্সের মধ্যে সেট করে নিব, যে বক্সে আমি পুডিংটা তৈরি করব। দেন সেট করা হয়ে গেলে আমি এখানে নিয়েছি ছয়টি ডিম। তো ডিমটা অবশ্যই নর্মাল টেম্পারেচারে হতে হবে, যদি ফ্রিজে থাকে অবশ্যই ত্রিশ মিনিট আগে নামিয়ে রাখবেন। দেন আমি একটি বল নিয়ে নিলাম আর বলের মধ্যে ছয়টি ডিম একে একে আমি এখানে ভেঙে নিব। আর খুব সাবধানে ভেঙে নিতে হবে যাতে কোনো ধরনের ডিমের খোসা কোনো অংশ যাতে না পড়ে যায়। ডিম ভাঙা হয়ে গেলে আমি এখানে দিয়েছি ছয় চা চামচ চিনি। চিনির পরিমাণটা আমি কম দিয়েছি, কারণ হচ্ছে আমরা লং টাইম যেহেতু রোজা রেখেছি তো খুব বেশি একটা চিনি খাওয়াটা ঠিক হবে না, তো সেটাকে আমি ঠিক রেখে আমি চিনির পরিমাণটা কম ব্যবহার করেছি। আপনারা চাইলে এর চাইতে বেশি দিতে পারেন। তো আমি ডিম আর চিনিটাকে খুব ভালো করে এক বিটার দিয়ে বিট করে নিতে হবে। যদি আপনাদের কাছে এক বিটার না থাকে তাহলে আমি বলবো হাত দিয়ে করবেন, আর হাত দিয়ে করতে সময় একটু বেশি নেবে। আর আমি এটাকে এক বিটার দিয়ে করে নিয়েছি। দেন আমার সময় খুব একটা বেশি সময় লাগেনি। দেন আমি এখানে দিয়ে দিব দুধ। দুধটা কিন্তু আমি খুব বেশি ঘন করিনি, যে দুধটা আমরা খাই সেই দুধটা তো বুঝতে হবে দুধের ঘনত্বটা কেমন। খুব পানি পানিও রাখা যাবে না, আবার খুব বেশি ঘনও আমি করিনি। তো মাঝারি অবস্থায় রেখে আমি এখানে দিয়েছি দেড় কাপ, এক কাপ আর হচ্ছে হাফ কাপ দুধ দিয়েছি। ছয় ডিমের জন্য আমি দেড় কাপ দুধ ব্যবহার করেছি। দুধ দেওয়ার পর আমি খুব ভালো করে এটাকে বিট করে নেব। আর একটু এখানেও আর একটু সময় ধরে এখানে বিট করে নিতে হবে। দেন বিট করা হয়ে গেলে আমি এখন বাটিটাকে এক সাইডে রেখে যে বক্সে আমি পুডিংটা তৈরি করব, অর্থাৎ আমি ক্যারামেল তৈরি করে রেখেছি, তো সে বাটিতে আমি এখন ঢেলে নিব। খুব সাবধানে ঢেলে নিতে হবে। দেন ঢেলে নেওয়া হয়ে গেলে আমি এখন বাটির উপর ঢাকনাটা বসিয়ে দেব। ঢাকনাটা বসানো হয়ে গেলে ঢাকনার উপরে যে বাড়তি পানি ছিল এটা আমি টিস্যু দিয়ে মুছে দিয়েছি। আর পুডিংটা তৈরি করব চুলার উপর রেখে। চুলার উপর একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এখানে দিয়েছি পানি। পানি কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। আর এখানে এর উপর বসিয়ে দিলাম একটা স্ট্যান্ড, আর স্ট্যান্ডের উপর আমি বাটিটা বসিয়ে দিব। দেন ফাইনালি এটার উপর ঢাকনাটা লাগিয়ে দিব। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো এরকম অপেক্ষা করতে হবে। দেন অপেক্ষা করার পর ফাইনালি আমার পুডিং রেডি। তো আমার পুডিংটা রেডি হয়ে গেলে আমি এখানে ছুরি দিয়ে পাশ দিয়ে একটু সাইড দিয়ে করে নিয়েছি।
দেন আমি একটা প্লেটের মধ্যে আমি এটাকে ঢেলে নিচ্ছি। দেন ফাইনালি পুডিংয়ের কালার আর হচ্ছে পুডিংয়ের ভিতরের অংশ খুব সুন্দর এসেছে। আর এটাকে আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে আমার পুডিংটা কেমন হয়েছে। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।